নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বড়ির দারুণ একটা রেসিপি, যেটাকে তেল বড়ি বা সর্ষে বড়ি বলে থাকি। তাই এখানে দেখো বড়ি নিয়েছি, এটা হবে মটর ডালের বড়ি। সব থেকে ভালো হয় বিউলির ডালের বড়ি করলে। এখানে দেখো 100 গ্রাম মটর ডালের বড়ি আছে, আর এখানে সাদা সর্ষে নিয়েছি এখানে পরিমাণ মতো। কড়াইতে আমি প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম বেশ কিছুটা। তেল গরম হওয়ার পরে বড়িগুলো এবার ভেজে নিতে হবে। বড়িগুলো বেশ একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। একদম ভালো করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলো তুলে নিতে হবে। আর এখানে দেখো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। আবার নতুন করে তেল দিয়ে দিলাম। আর এদিকে নুন হলুদের মধ্যে একটু জল দিয়ে দিলাম। অনেকটাই তেল দিয়েছি, দেখো তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এই যে মশলাটা গুলে, মশলা বলতে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের ওপরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিতে হবে। এবার মশলাটা বেশ ভাজা ভাজা হবে, এরমভাবে একটু কষিয়ে নিতে হবে যাতে তেল ছেড়ে যায় মশলা থেকে। একদম তেল ছেড়ে যাওয়ার পরে যে সর্ষে বাটাটা ওটা দিয়ে দিতে হবে। এই সর্ষের মধ্যে না, সর্ষের ভেতরে আমি দু চারটে কাঁচা লঙ্কাও দিয়েছি। আর একটু ভালো করে নেড়ে নিতে হবে সর্ষের বাটাটা দিয়ে। আবার কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু দেখে দিতে হবে যাতে বড়িগুলো সেদ্ধ হয়, ঠিক সেইভাবে জলের পরিমাণটা দিতে হবে। বেশি সেদ্ধ হয়ে গেলে বড়িগুলো ফেটে যাবে।
এবার শুধু ফুটবে। আস্তে আস্তে দেখো বড়িগুলো বেশ টোপা টোপা হয়ে এসছে। আমি ওই কাঁচা লঙ্কাগুলো আবার একটু ফাটিয়ে ফাটিয়ে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার সর্ষে বড়ি রেডি বা তেল বড়ি নামিয়ে নিলাম। এটা শীতের দুপুরে গরম গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। কিন্তু শীত তো এখন টাটা বাই বাই করছে। আমি শীতের শেষে এটা করলাম। ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। এটাকে আমরা সাধারণত তেল বড়ি বলে থাকি। এবার একটু আমি গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিচ্ছি, আমার জন্য আর ধৈর্য সইছে না। এই বড়ি একটু গালে পড়ে না খেতে গেলে যে এত ভালো লাগে না, কি বলবো তোমাদের। আমি কিন্তু বিউলির ডালটা পাইনি, তাই মটর ডাল দিয়ে করলাম। তোমরা পারলে এটা বিউলির ডাল দিয়ে করো, ভীষণ ভালো লাগবে খেতে, ভীষণ ভালো হয়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।